বাংলা টেলিভিশন জগতের জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য বহু ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি দর্শকদের মনের মণিকোঠায় চিরস্থায়ী জায়গা করে নিয়েছেন। শ্বেতা বলেছেন যে তার কাছে কোনো প্ল্যাটফর্মে কাজ করছেন তার থেকে বেশি গুরুত্বপূর্ণ ভালো চরিত্র। জি বাংলায় শুরু হয়ে গেছে তার নতুন ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। জি বাংলার পেজ থেকে জানতে চাওয়া হয়েছে দর্শকদের কেমন লাগছে ধারাবাহিকটি। অনেকেরই অল্প দিনের মধ্যেই বেশ পছন্দ হয়েছে ধারাবাহিকটি। শ্বেতার স্বভাবের সাথে চরিত্রের মিল আছে বলে মনে করেন অনেকেই, আবার অনেকেরই মত আলাদা। একজন এই জি বাংলার পোস্টের কমেন্টে লিখেছেন, গল্পটায় আলাদা বা নতুন কিছু নেই ভালো লাগার, ঠিক আছে যেমনটা হয়, ব্যাপারটা যদি উল্টো হতো তাহলে হয়তো বেশ ভালো লাগতো। আবার একজন লিখেছেন, কেন বাংলা সিরিয়াল বিয়ে পরিবারের বাইরে কিছু ভাবতে পারে না। অপর একজন লিখেছেন, আবারও সেই অবাস্তব শাড়ি পরা লম্বা চুল বৌমা রান্না করছেন সোনার টুকরো ছেলের জন্যে। তবে বেশিরভাগ জনেরই বেশ পছন্দ হয়েছে ধারাবাহিকটি। শ্বেতা রণজয়ের জুটি বেশ পছন্দ অনেকেরই হয়েছে। শ্বেতার সহজ সরল চরিত্র বেশ পছন্দ অনেকের। এই ধারাবাহিক প্রেমীরা এখনও অপেক্ষায় রয়েছেন ধারাবাহিকে শ্বেতা রণজয়ের চরিত্রের বিয়ে দেখার। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।